Hamster কমব্যাটে আজকে ডেইলি কম্বো খেলার জন্য আমরা প্রথমে চলে আসব এই মাইন অপশনে। মাইনে একটা ক্লিক করব। মাইনে ক্লিক করার পর আমাদেরকে প্রথমে আসতে হবে লিগেলে। আমরা লিগেলেই যাব। আমি লিগেল থেকে আমাদের লাইসেন্স ইন্ডিয়াটা নিতে হবে, কিন্তু ওটা আমি আগেই লাইসেন্স ইন্ডিয়াটা নিয়ে নিয়েছি। এই যে লাইসেন্স ইন্ডিয়া, এটা লাইসেন্স ইন্ডিয়া আমি আগে, তবু আমি দেখাচ্ছি ওটা কোথা থেকে নিতে হবে। সেজন্য আমাদেরকে যেতে হবে লিগেলে। লিগেল থেকে একদম নিচে আসতে হবে, একদম নিচে এই যে লাইসেন্স ইন্ডিয়া, এটা আমি একটু আগে নিয়ে নিয়েছি। তো আপনারা এই লাইসেন্স ইন্ডিয়া নেবেন। লাইসেন্স ইন্ডিয়া নিলে একটা কার্ড পেয়ে যাবেন। এখন দ্বিতীয়ত আমাদের কাছে হবে এই পিআর অ্যান্ড টিমে। এই পিআর অ্যান্ড টিমেই বাকি দুইটা কার্ড আছে। একটা নাম হচ্ছে হ্যামস্টার টিউব। এই যে দেখেন হ্যামস্টার টিউব, এই যে হ্যামস্টার টিউব, এটা আমাদের হ্যামস্টার টিউব, বুঝতে পারতেছেন? এই যে হ্যামস্টার টিউব, এই হ্যামস্টার টিউব আমাদেরকে একটা ক্লিক করতে হবে এর উপরে, গো অ্যাহেড। আমরা দ্বিতীয় কার্ড পেলাম। এবং তৃতীয় নাম্বার কার্ডের জন্য আমাদেরকে খুঁজে বেরোতে হবে কয়েন ডেস্ক। কয়েন ডেস্কও এখানেই আছে, এই যে কয়েন ডেস্ক, এটা হচ্ছে আমাদের কয়েন ডেস্ক। এই কয়েন ডেস্কের উপরে আমাদেরকে একটা ক্লিক করতে হবে এবং তৃতীয় কার্ডটা এখান থেকে সংগ্রহ করতে হবে। এই যে combo done, take the prize. ধন্যবাদ।